প্রকাশিত হলো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত মেধা তালিকা। মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশ জনের মেধা তালিকায় স্থান করে নিয়েছে পঁচিশ জন। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশ জনের তালিকায় স্থান করে নিয়েছে কুড়ি জন। শুক্রবার পর্ষদের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে মেধা তালিকা ঘোষণা করলেন পর্ষদ সভাপতি।
প্রকাশিত হল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত মেধা তালিকা। শুক্রবার পর্ষদের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশজনের তালিকায় কুড়ি জন ছাত্রছাত্রী স্থান পেয়েছে। প্রথম হয়েছে একজন, তার নাম জয়দীপ রুদ্রপাল, তার প্রাপ্ত নম্বর চারশো তিরানব্বই। চারশো বিরানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় হয়েছে সপ্তদীপানাথ। চারশো নব্বই পেয়ে তৃতীয় স্থান দখল করেছে ঈশিতা সেন ও রক্তিম দেবনাথ। চারশো উননব্বই নম্বর পেয়ে চতুর্থ হয়েছে তনুশ্রী সাহা। চারশো অষ্টাশি নম্বর পেয়ে পঞ্চম হয়েছে অনামিকা দেবনাথ, কৃতি দে, অর্ণব বসাক ও তাপস দে। এদিকে চারশো সাতাশি নম্বর পেয়ে ষষ্ঠ হয়েছে তৃষা দাস। চারশো ছিয়াশি নম্বর পেয়ে সপ্তম হয়েছে স্বর্ণালী দেবনাথ, তৃষা পাল ও তানিয়া খাতুন। চারশো পঁচাশি নম্বর পেয়ে অষ্টম হয়েছে দীপা সরকার, মিঠুনাথ, মুন্নি বেগম ও রেশমি রায়। চারশো চুরাশি নম্বর পেয়ে নবম হয়েছে দেবলীনা দেবনাথ ও করণ কর্মকার। চারশো তিরাশি নম্বর পেয়ে দশম হয়েছে প্রিয়া সাহা। অপরদিকে বোর্ড সচিব দুলাল দে জানান, মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশজনের তালিকায় স্থান পেয়েছে মোট পঁচিশ জন।
কুড়ি জন ছেলে মেয়ে প্রথম দশটা পজিশন পেয়েছে। ফার্স্ট হয়েছে একজন, ওর নাম হচ্ছে জয়দীপ রুদ্রপাল। সে P M C Kamini Kumar Singha Memorial Higher Secondary স্কুলের ছাত্র, আগরতলার, চারশো তিরানব্বই পেয়েছে। তাহলে ফিফথ হয়েছে আপনার অনামিকা দেবনাথ, কৃতি দে, অর্ণব বসাক আর তাপস দে, এই চারজন ফিফথ হয়েছে। সিক্সথ হয়েছে একজন Trisha Das, Palatana Higher Secondary School, Palatana H S School, ও পেয়েছে ফোর এইটি সেভেন। আর যারা ফিফথ হয়েছিল ওরা প্রত্যেকে পেয়েছে ফোর এইটি এইট করে।
চারশো নব্বই নম্বর পেয়ে প্রথম হয়েছে অন্তরিক্ষা পাল। চারশো উননব্বই নম্বর পেয়ে দ্বিতীয় হয়েছে ইন্দ্রাণী ভৌমিক। চারশো অষ্টাশি নম্বর পেয়ে তৃতীয় হয়েছে সুমিত দেবনাথ ও অমিত দাস। চারশো ছিয়াশি নম্বর পেয়ে চতুর্থ হয়েছে দীপজয় পাল। চারশো পঁচাশি নম্বর পেয়ে পঞ্চম হয়েছে অনির্বাণ দেবনাথ, ঈশা দত্ত, বিশাল সেন, অদ্রিতা ঘোষ ও তুলিকা চৌধুরী। চারশো চুরাশি নম্বর পেয়ে ষষ্ঠ হয়েছে প্রিয়ম দেবনাথ, সুস্মিতা দে ও দীপশিখা কর্মকার। চারশো তিরাশি নম্বর পেয়ে সপ্তম হয়েছে দেবজিৎ সরকার। চারশো বিরাশি নম্বর পেয়ে অষ্টম হয়েছে বিথি সিংহ, দীপজয় সূত্রধর, কর্ণিলি দেববর্মা ও দেবী সেন। চারশো একাশি নম্বর পেয়ে নবম হয়েছে দৃষ্টি দেবনাথ, মৃন্ময়ী দেব ও অন্বেষা বিশ্বাস। চারশো আশি নম্বর পেয়ে দশম হয়েছে অনুষ্কা রুদ্রপাল, অমর্ত্য দাস, ঋষিতা পুরকায়স্থ ও অনির্বাণ চক্রবর্তী।
প্রথম হয়েছে বিলোনিয়া বিদ্যাপীঠ এইচএস স্কুলের স্টুডেন্ট অন্তরিক্ষা পাল, ও পেয়েছে চারশো নব্বই। সেকেন্ড হয়েছে রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দির ইন্দ্রাণী ভৌমিক, ও পেয়েছে ফোর এইটটি নাইন। থার্ড হয়েছে দুইজন, একজন প্রথমজন হচ্ছে সিপাহীজলা ডিস্ট্রিক্টের বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলের student Sumit Debnath, four eighty eight.
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল অনেক দিন আগে প্রকাশ করা হয়েছিল, কিন্তু সেই সময় চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা সম্ভব ছিল না, কারণ ফলাফল করার পর অনেক পরীক্ষার্থী তাদের উত্তরপত্র পুনর্মূল্যায়ন করেছে, এতে অনেকের নাম্বার বৃদ্ধি পেয়েছে। তাই উত্তরপত্র পুনর্মূল্যায়ন সহ সকল প্রক্রিয়া শেষ হওয়ার পর এদিন চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। Report, news today.